অসম্ভবকে সম্ভব করে তোলপাড় সৃষ্টি করে দিল জামায়াত ইসলামী, দাঁড়িপাল্লার পালে নতুন হাওয়া। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্টে চমৎকার কিছু এক্সক্লুসিভ কিছু তথ্য উঠে এসেছে, যেটা অসম্ভবকে সম্ভব করার মতো। হিন্দু ভোট ব্যাংকে নজর জামাতের, প্রশ্নবোধক চিহ্ন। হিন্দুদের মধ্যে বিবিসি বাংলার রিপোর্টে নানান দিক আছে, আমি একদম সূক্ষ্মভাবে বিশ্লেষণ করছি। মৌলিক যেটা, যারা দীর্ঘ আলোচনা শুনবেন না, বিবিসি বাংলার রিপোর্ট উঠে এসেছে এবং হিন্দুদের অনেক সাক্ষাৎকার এসেছে যে তারা বলছে আমরা জামাত ইসলামী করি, জামাতকে পছন্দ করি, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। এবং আপনারা এর আগে ফুলতলায় দেখেছেন, খুলনার ফুলতলায়, সেখানে হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের সেই প্রচলিত প্রাচীন রীতি ব্যাংক পার্টি নিয়ে উলুধ্বনি দিয়ে এবং হরিবল স্লোগান দিয়ে তারা দাঁড়িপাল্লার পক্ষে মিছিল নিয়ে গেছে। সাধারণত বিবাহ অনুষ্ঠানে যেরকম নেচে নেচে হিন্দু মহিলারা মাথায় কপালে সিঁদুর পরে ঢোল বাদ্য বাজাতে বাজাতে বিবাহ অনুষ্ঠানের পার্টিতে যায়, ওরকম দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দিচ্ছে। বিশেষ করে নিম্নবিত্ত হিন্দুরা ম্যাসিভলি এখন জামাত ইসলামী সমর্থক। হিন্দুদের মধ্যে বিভিন্ন সেক্ট আছে, স্ট্রাটিফিকেশন আছে, আপনারা জানেন। তার মধ্যে যারা লোয়ার স্ট্রাটিফিকেশন তারা মোস্টলি জামাত, আর যারা একটু টপ হায়ারার্কিতে বিলং করে, ওই গয়েশ্বরচন্দ্র রায় টাইপের, এদের মধ্যে ভারতের দালাল বেশি। কারণ এরা তো উপরে বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করে তারা স্বার্থ পায়, আর লোয়ার কাস্টের হিন্দু যারা, এরা কোনো স্বার্থ পায় না। এদের জন্য রুটি রুজি, নিরাপদে জীবনযাপন করা, নিরাপদে পূজা করা, তারপরে সুন্দরভাবে সুচিকিৎসা নিয়ে মৃত্যুবরণ করতে পারা, এর বাইরে তাদের কোনো ধান্দা নেই। এবং এই যে চিন্তা, এই চিন্তার জন্য জামাত ইসলামী সবচেয়ে বেশি উপযোগী তাদের। আপনারা দেখেন যে একদম হায়ারার্কির টপে যারা আছে, তারা কেউ ভারতের সাথে মিটিং করে, কাউকে প্রণয় ভার্মা ডাকে, কাউকে বিএনপি ডাকে, অমুক তমুক নানান কিছু। আর প্রত্যন্ত অঞ্চলের গরিব লোয়ার কাস্টের যে হিন্দু, সে কি চায়? সে চায় একটা প্রাকৃতিক দুর্যোগ হলে কিছু ত্রাণ চায়, তার মেয়ে বিয়ে দেওয়ার কিছু পয়সাপাতি দরকার হলে কিছু হেল্প চায়। সে চায় যেন নিরাপদে সে দোকানদারি করতে পারে, পানের বরজ থেকে পান তুলে যেন সেটা নিরাপদে বিক্রি করতে পারে, কোনো চান্দা যেন দিতে না হয়। তার একটা মাছের ঘের আছে, ওইখান থেকে যেন কোনো বিএনপি সন্ত্রাসী বা আওয়ামী লীগ সন্ত্রাসী চাঁদা না নেয়। তার দুই টুকরো জমি আছে, ওই জমি যেন কেউ দখল না করে। সে চায় এটা, আর কিছু চায় না।
কারণ এইটা হচ্ছে জামাতের কাছে সবচেয়ে নিরাপদ। এই কারণে দলে দলে হিন্দুরা জামাত করে। এখন যে পরিমাণ হিন্দু এখন জামাত করে, হিন্দুদের যে আকর্ষণ বা আগ্রহ এবং হিন্দুদের মন জয় যেভাবে করতে পেরেছে জামাত ইসলামী, একটা ইসলামী দল হয়েও যেভাবে হিন্দুদের কাছে তাদের দাওয়াত পৌঁছে দিতে পেরেছে, তাদের নেসেসারি উপস্থাপন করতে পেরেছে, এটা নজিরবিহীন, এটা অসম্ভবকে সম্ভব করা। হিন্দুরা এইভাবে দাঁড়িপাল্লার পক্ষে বলছে, বিবিসি বাংলা রিপোর্টে এটা উঠে এসেছে। দর্শক, ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর বাজার, দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। বাজারের পাশে খোলা একটা স্থানে কয়েকটি বেঞ্চ বসানো, গোল হয়ে সেখানে বসছেন 10 থেকে 12 জন ব্যক্তি, যাদের সকলেই সনাতন ধর্মের অনুসারী, that means Hindu. তাদের মধ্যে দলীয় লিফলেট বিতরণ করছিলেন স্থানীয় জামায়াতের একজন নেতা। জিজ্ঞেস করতে বললেন, সনাতন ধর্মের অনুসারীদের নিয়ে এটি তাদের একটি দলীয় সভা। এরকম ছোটখাটো যেগুলো জাতীয়ভাবে হিট হয় না, হাজার হাজার সভা প্রত্যেক দিন হয়। আপনারা তো দেখেন ফুলতলায় গোলাম পরোয়ারের প্রোগ্রাম, কিন্তু আপনারা দেখেন না এরকম প্রোগ্রাম প্রত্যেক দিন হাজার হাজার হয়। যেরকম বিএনপি থেকে জামাত ইসলামীতে যোগ দেয়, আপনারা দেখেন যেগুলো মিডিয়ায় আসে ফুল দিয়ে, আর যারা ফুল টুল না দিয়ে নীরবে নিবৃতে বিএনপি থেকে জামাতে যোগ দেয় তাদেরকে তো আপনি দেখেন না। তা অদৃশ্যে বেশি ঘটে। আর তার ভাষায় সবাই যারা এসেছেন তাদের সকলেই জামাত ইসলামী সমর্থক। আমরা কয়েক মাস ধরে সনাতন ধর্মের অনুসারীদের মধ্যে কাজ করছি, তারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থক হয়েছেন, দাঁড়িপাল্লা সমর্থক হয়েছেন বলেছেন উমেদপুর ইউনিয়ন জামাতের আমির মোহাম্মদ শওকত আলী। এবং ধর্মভিত্তিক দল হয়ে এভাবে হিন্দু সমর্থন পাওয়া, এটা অসম্ভবকে সম্ভব করা। আর কারণটা কি? এই সমর্থনের মূল রহস্য কিন্তু আমি প্রথমে বলেছি ভূমিকায়, যে নিম্নবিত্ত হিন্দুরা যা চায়, আর উচ্চবিত্ত অনেকে দেখবেন জামাতের কাছে নমিনেশন, জামাত যেহেতু ক্ষমতার কাছাকাছি এসেছে, জনসমর্থন ব্যাপক, এই জন্য উচ্চবিত্তরা অনেকে ধান্দার জন্য জামাতের কাছে যাবে, পোস্ট পদবি পাওয়ার জন্য যাবে, কেউ নমিনেশনের জন্য যাবে। আর নিম্নবিত্তরা যায় নিছক তাদের রুটি রুজি জীবনের নিরাপত্তার জন্য। আর এটা হচ্ছে টেকসই, এটা পিওর পিওর ভালোবাসা, এখানে কোনো খাত নেই। আর ভিআইপি হিন্দুরা যদি জামাতের কাছে যায়, বুঝবেন যে এর মধ্যে ধান্দা আছে, সহজ হিসেব। এই জন্য জামাতের মূল শক্তি মানে হিন্দুদের মধ্যে নিম্নবিত্ত হিন্দুরা, কারণ তাদের মধ্যে তেমন কোনো চাওয়া পাওয়া নাই, তাদের জীবনের মৌলিক নিরাপত্তাই তাদের চাওয়া পাওয়া। আমরা কয়েক মাস ধরে সনাতন ধর্ম অনুসারীদের মধ্যে কাজ করছি। তিনি জানান, জামাতের কেন্দ্র থেকেই ভিন্ন ধর্মের যারা আছেন তাদের কাছে দলের রাজনৈতিক আহ্বান পৌঁছে দেওয়ার নির্দেশনা আছে এবং সাকসেসফুলি জামাত অসম্ভবকে সম্ভব করতে পারছে এবং মানুষকে বোঝাতে পারছে আমাদের নাম জামাত ইসলামী, এর মানে আপনারা হিন্দু ছেড়ে ইসলাম গ্রহণ করবেন বিষয়টা মোটেও এরকম নয়, এটা আলাদা, আর রাজনীতির এই হিসাবটা আলাদা।
এটা নিয়ে তাত্ত্বিক আলোচনা করতে গেলে অনেক আলোচনা করতে হয়, কিন্তু এই জটিল বিষয় জামাতের, দেখেন জামাতের যারা মাঠ পর্যায়ে দাওয়াতি কাজ করে, ইউনিয়ন আমির, থানা আমির, জেলা আমির, এরা কিন্তু সাধারণত ওইভাবে শিক্ষিত না। অবশ্যই শিক্ষিত, কামিল পাস বা মাস্টার্স পাস বা বিশ্ববিদ্যালয় পড়েছে এরকম আছে, কিন্তু তারপর এরকম বুদ্ধিজীবী তাত্ত্বিক এরকম কিন্তু এটা কোনো দলেই নেই, এবং এটা হওয়া উচিত না বা এটা হবেও না। তাত্ত্বিক বুদ্ধিজীবী এটা সারা বাংলাদেশে দুই চারজন থাকবে, কিন্তু তারা এই অতি জটিল, যেটা নিয়ে একদম একাডেমিয়ায় আলোচনা হওয়ার কথা, তাত্ত্বিক বিষয়, মানে ইসলামী দল হয়ে হিন্দুদের কাছে কিভাবে দাওয়াত দিবেন, এটাকে সিম্পলিফাই করে প্রেজেন্টেবল করতে পেরেছে, এটা অসম্ভবকে সম্ভব করে, এটা অসাধারণ। একজন ইউনিয়ন আমির, থানা আমির, জেলা আমিরের কাছে এই তাত্ত্বিক বিষয় তার মাথায় ঢোকার কথা না, অথচ একজন সাধারণ ইউনিয়ন পর্যায়ের রোকন এটা চমৎকারভাবে দাওয়াত পৌঁছে দিতে পারছে। এর মানে জামাতের উপর আছে আসলে আল্লাহর রহমত। অনেক জটিল বিষয় যে এখন সুন্দরভাবে তারা করতে পারছে, আমরা তার প্রমাণ দেখতে পাচ্ছি। দর্শক, ঝিনাইদহে জামাত যেভাবে হিন্দু ধর্মের অনুসারীদের নিয়ে কাজ করছে, সম্প্রতি এরকম বিভিন্ন ঘটনা দেশের বিভিন্ন জেলা থেকে গণমাধ্যমে খবর এসেছে, সব জায়গায় এটা চলছে, যেগুলোতে বলা হচ্ছে জামাত ইসলামীতে সনাতন ধর্মের অনুসারীদের কেউ কেউ যোগ দিচ্ছেন, কোথাও কোথাও জামাতের সনাতনী কমিটি গঠন খবরও পাওয়া যাচ্ছে। এমনকি সপ্তাহখানেক আগে দেশটির দক্ষিণাঞ্চল জেলা খুলনার ডুমুরিয়ায় শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে জামাতের একটি হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতের মতো ইসলামপন্থী একটি দল সনাতন ধর্মাবলম্বীদের যোগদানের কথা অতীতে এভাবে শোনা যায়নি, এটাই প্রথম। তবে সম্প্রতি এমন খবর সামনে আসার পর প্রশ্ন উঠছে দলটির ভিন্ন ধর্মের অনুসারীদের যোগদান বা অন্তর্ভুক্তির সুযোগ বাস্তব অর্থে কতটা আছে, আর জামাতই বা কেন সংখ্যালঘুদের দলে নিতে আগ্রহ। এটা নিয়ে যদি আপনি তাত্ত্বিক আলোচনা করেন অনেক লং বিষয়, কতটা আছে, কেন আগ্রহ, কারণ কি, এটা আপনি তাত্ত্বিকভাবে একাডেমিক আলোচনা করে বিবিসি কেন, সিএনএন, আল জাজিরা মিলেও এটা বের করতে পারবেন না। এটা সেই হিসাব হচ্ছে সহজ, যেটা বললাম। এবং এই দাওয়াত আমি আমার হিন্দু দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে দিচ্ছি যে আপনি কি চান। আপনি যদি ধান্দাবাজ না হন, ভারতের দালাল না হন, আপনি কি চান? আপনি চান আপনার রুটি রুজি, ভালো চাকরি, ভালো ব্যবসা, নিরাপদে থাকা, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনার জায়গা জমি দখল করবে না, কেউ আপনাকে ইরিটেট করবে না, এবং বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে, আপনার সুচিকিৎসা নিশ্চিত করবে, আপনাকে পয়সা ধার দিবে, না খেতে পারলে খাবার তুলে দিবে মুখে। এই কাজটা জামাত ইসলামের মাধ্যমে সম্ভব, অন্য কেউ করবে না, অন্য সবাই আপনাকে ব্যবহার করবে। এটাই হচ্ছে সব কথার আসল কথা।